কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো অ্যানালাইসিসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা শুধুমাত্র পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। দেখেন, আজকে হচ্ছে 1 ভাদ্র, ভাদ্র মাসের 1 তারিখ। আইন শৃঙ্খলা পরিস্থিতি, 4 ধরনের অপরাধ বেশি চ্যালেঞ্জ মব নিয়ন্ত্রণে। আপনাদের পুলিশের আইজিপি বাহারুল আলম স্যার বলেছেন, শুরুতে মব নিয়ন্ত্রণে বল প্রয়োগ করার মতো মনোবল পুলিশের ছিল না, পরে অবশ্য বেশ কয়েকটা ঘটনায় পুলিশ ব্যবস্থা নেওয়া শুরু করেছে। আচ্ছা, চলনবিলে কেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস আপনার যেখানে সরিয়ে নেওয়া হচ্ছে সেটা একদম বিলের মধ্যে। এটার ছবিটা একটু পরের পেজে আছে। যদিও আপনাদের হচ্ছে ভিসি স্যার বলেছেন যে তারা হচ্ছে পরিবেশ অধিদপ্তর 2019 সালে ছাড়পত্র দিয়েছে। আগের ছাড়পত্রের তো ইস্যু আছে, যেমন ধরুন হচ্ছে আপনার রোহিঙ্গারা যখন আসছে তখন আপনার টেকনাফে 6000 একরের মতো পাহাড় কাটা লাগছে এবং তারা বলছিল এটা কোনো ব্যাপারই না। তৎকালীন আপনার বন পরিবেশ মন্ত্রী বলছিল এটা কোনো ব্যাপারই না। আগে যেটা হয়েছে যে যে যেভাবে পারছে সেভাবে খাওয়া দাওয়া করছে, সব মিলে হচ্ছে এই অনুমতিগুলো আবার বিবেচনা করার সময় আসছে। শরীয়তপুরে স্থানীয় অ্যাম্বুলেন্স ভাড়া না করে অন্য একটা অ্যাম্বুলেন্স ভাড়া করার জন্য স্থানীয় অ্যাম্বুলেন্স চালকরা একটা অ্যাম্বুলেন্সকে আটকে রাখে এবং সেখানে ধাক্কা ধাক্কিতে আপনার একটা বাচ্চার আপনার অক্সিজেন নল খুলে যায় এবং পরবর্তীতে হচ্ছে বাচ্চাটা মারা যায়। এই যে এগুলো হচ্ছে এক ধরনের বড় সিন্ডিকেট, এগুলাকে হচ্ছে খুব কঠোরভাবে দমন করতে হবে। যেমন ধরেন ঢাকা, চিটাগং, খুলনা, মানে আপনি বিভাগীয় জায়গাগুলো সিন্ডিকেটগুলো একটু কম হইলেও বেশি হইলেও পত্রিকায় পাবেন আপনি, কিন্তু একদম গ্রামের দিকের যে সিন্ডিকেটগুলো এগুলো কিন্তু খুবই এক্সট্রিম এবং সবচেয়ে স্যাড ব্যাপার হচ্ছে এগুলো পত্রিকাতে আপনি পাবেন না। রাজশাহীর পবা 4টি মরদেহ এবং একটি চিরকুট উদ্ধার। সেখানে হচ্ছে আপনার বাবা হচ্ছে তার ওয়াইফকে এবং হচ্ছে দুইটা বাচ্চাকে প্রথমে মেরে ফেলে, এরপর নিজে সুইসাইড করে। তিনি দায় দেয় হচ্ছে তার আপনার দারিদ্র্য এবং ঋণকে। অথচ দেখেন যে উনি কিন্তু একসময় ছিল আপনার জুয়ারি, অর্থাৎ জুয়া খেলে প্রচুর টাকা লোন করছে। এরপরে সেই লোনের টাকা আপনার হচ্ছে ফেরত দেওয়ার জন্য তার বাবা থেকে জমি বিক্রি করছে, আরও জমি বিক্রি করার জন্য চাপ দিচ্ছে। মূলত এই লোকটা ছিল হচ্ছে একজন, মানে এখানে ঠিক এই দোষটাকে আপনি দারিদ্র্যের বা ঋণের দিতে পারবেন না, এটা হচ্ছে টোটাল হচ্ছে এই লোকটা যিনি জুয়া খেলতে খেলতে পুরো ফ্যামিলিটাকে ড্যামেজ করে ফেলছে, তিনি তো নিজে মারা গেছে, মারা গেছে, আবার তার ফ্যামিলিকেও উনি খুন করছে, মানে উনি একটা মার্ডারার। এখানে আসলে ওনার জন্য ইমোশন দেখানোর মধ্যে কিছু নাই। যুদ্ধবন্দী আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক হয়েছে, এটা নিয়ে আরেকটা ভিডিও হবে আমাদের ইন্টারন্যাশনাল চ্যানেলের জন্য। বিভিন্ন ধরনের বাধা দেওয়ার পরেও ভারতের রপ্তানি